আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বন্ধুরা, এখনই আপনাদেরকে সহজভাবে সুন্দরভাবে কিভাবে google account খুলতে হয় আপনাদেরকে এখনই করে দিচ্ছি, আপনারা মন দিয়ে দেখেন। আর আমাদের চ্যানেলকে বিশেষভাবে করে ভাই আপনারা এদিন সাবস্ক্রাইব করলে ভাই টাকা পয়সা কোনো কিছু লাগে না, শুধু আপনার একটু নম্রতা, একটু কষ্ট হলেই যথেষ্ট। প্লিজ ভাই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে আর আলতুভাবে একটু চাপ দিবেন, চাপ দিলে হয়ে যাবে ভাই। তো আচ্ছা, তো ভাই তো শুরু করি আমাদের কাজ কীভাবে করতে হবে, google account কীভাবে খুলতে হয়। তো চলুন ভাই, প্রথমে যাবেন আপনারা যে অপশান দেখতে পাচ্ছেন সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর তারপর আপনারা নিচ দিকে যাবেন, নিচ দিকে নিচের দিকে আরও যাবেন, যা দেখবেন এখানে একটা অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টের মধ্যে চাপ দিবেন। অ্যাকাউন্টে চাপ দেওয়ার পরে দেখবেন অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্টের মধ্যে এই অপশনের মধ্যে টিপ দিবেন। তারপর নিচ দিকে যাবেন, নিচ দিয়ে সরি এইখানে দেখতে পাচ্ছেন, এই দেন এইটা দেখতে পাচ্ছেন google মধ্যে ওয়া দিবেন, চাপ দিবেন। দেখতে থাকুন, সাথে থাকুন। আর তারপর ভাই আপনার যে মোবাইলের যে আপনার পাসওয়ার্ড আছে, এই পাসওয়ার্ড দিবেন। যদি বাটন থেকে বাটনও দিবেন বা পাসওয়ার্ড যে কোনো থাকুক বা পাসওয়ার্ড আপনার নিয়ম অনুযায়ী দিবেন। এই দিলাম ভাই, এখন একটু অপেক্ষা করুন। একেবারে সহজ, সবচেয়ে সহজ হয়েছে। মানে অনেকেই ভাবে যে আমরা এগুলো কীভাবে খুলবো, অনেকেই চিন্তা থাকে যে গ্রাম এলাকা বা এরা বা যারা নতুন নতুন খুলতে চায়, হ্যাঁ, কিন্তু তারা অত খুলতে পারে না। তাদেরকে সহজভাবে দেখেছি যে gmail account কীভাবে খুলতে হয়, ইমেল account একই, gmail account, Gmail, email এবং google account সব একই। তারপর আপনারা এটা যদি শিখতে পারেন, তারপর এরপরে আপনাদেরকে অন্য একটা ভিডিও দেখাই দেবো যে ইউটিউব account কীভাবে খুলতে হয়। ভাই এসে গেল, প্রথমে লেখা আছে Google signing with you Google account লেনমুড়ি। তো ভাই প্রথমে আপনার তো নেই গিয়া, যদি আপনার যদি google account বা google account থাকে, gmail account, তো আপনারা ইমেল ওর ফোন এখানে দিতে পারবেন, কিন্তু আপনারা তো নতুন খুলবেন, এই জন্য নিচে আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে অপশনের মধ্যে চেপ দেবেন। অপেক্ষা করেন, নেটে প্রবলেম দেখাচ্ছে।
এসে গেল create Google account, enter your name. তো এই প্রথমটা আছে ফার্স্ট নেম, বাদে রয়েছে লাস্ট নেম। তো ফার্স্ট নেমটা আপনার যে নামে খুলবেন অ্যাকাউন্ট, আপনার যে আপনার যে নামটা আছে প্রথম নামটা দিবেন। তো আপনার নামের অর্ধেক অর্ধেক করে ভাগ করবেন। যেমন যদি আপনার নাম আলী হুসাইন থাকে তো প্রথমে দিবেন আলী আর লাস্ট নেম দিবেন হুসাইন। যেমন আমি আপাতত একটা দেখাই দিচ্ছি যে আমার নামটা দেখাই দিচ্ছি আলী, প্রথম দিলাম আলী, তারপর লাস্ট নেমে দিলাম Amzad, AMZAD, Ali Amzad. তারপর দিবেন নেক্সটের মধ্যে বাটন টিপ দিবেন, আর সেগুলো ভাই বাদে এখন হয়েছে যে মান্থ ডে ইয়ার, মান্থ আপনার কত তারিখে জন্ম নিবন্ধন কার্ডে অনুযায়ী দিতে পারেন বা আপনার মন করে দিতে পারেন, তবে আপনার অনুযায়ী দিতে পারেন। যেমন আমার যে জানুয়ারি তারিখে বাদে আপনার কত কত মাসে হয়েছিল আপনার জন্ম, যেমন আমার হয়েছিল 04, বাদে আপনার কত সালে জন্ম হয়েছিল 1900 বা 2000 সালে বা 1900 সালে বা যে কোনো সময় আপনার 2014 হইতে পারে। যেমন আমারটা দিতে পারি 1993 সাল। তারপর এর মধ্যে দেখবো জেন্ডার, জেন্ডার আপনি পুরুষ না মেয়ে, যদি মহিলা হন তা আপনার ফ্যামিলি, আর যদি পুরুষ হন তে মেল, তা আপনি এই মেল বাটনে টিপ দিবেন। তারপর নেক্সটে দিবেন। তারপর এদের এখানে আসলো যে ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেস, আপনি অ্যাড্রেস দিবেন, আপনি যে নামে খুলতে চান এই নামে দিতে পারেন। যেমন আপনার যদি যে কোনো নাম থাকতে, যে কোনো নাম থাকে, যেমন আপনার আলী হুসাইন বা কুদ্দুস বা জামিল হুসাইন, তা আপনি জামিল দিয়ে দিতে পারেন, নামটা দিতে পারেন। যেমন আমার নামটা আবার দিলাম AL Ali AMAMZAD Ali Amzad. তারপর নেক্সট আমাদের টিপ দিবেন, সরি অন্য নাম দিবেন, ও হ্যাঁ বাবা সরি সরি সরি, নিচে দেখে দেখেন এরাবিল এসে আলী আমজাদ 622। আপনার যে নামটা এসেছেন এই নামটা ইউটিউবে গ্রহণ করে নিতে পারছে না, এই জন্য আপনার আবার নতুন করে দিবেন আলী আমজাদ 622, 622-এর মধ্যে এই এলাবিল 622 এর মধ্যে চাপ দিবেন, বাদে নেক্সটের মধ্যে দিবেন। সেগুলো create a strong password with a mix or of letters, number and symbol. তারপরে ক্রিয়েট পাসওয়ার্ড, আপনার যে পাসওয়ার্ড আপনার যে পছন্দ আপনার মতো পাসওয়ার্ড দিবেন। যেমন আপনাকে দেখা যাচ্ছি যে 017717188। আর আপনার প্রথম পাসওয়ার্ডটা যেরকম দিচ্ছেন, লাস্টের পাসওয়ার্ডটা একই দিবেন, কনফার্ম। তারপর যে নেক্সট আমাদের চাপ দিবেন। তো ভাই অ্যাড ফোন নাম্বার, এখন আপনার যে নাম্বার খুলতে চাইবেন আপনার ফোন নাম্বার দিয়ে খুলতে পারেন, অথবা আপনার আম্মার অথবা আপনার ভাই অথবা আপনার বোনের যে কোনো নাম্বার আছে তাদের নাম্বার এখানে অ্যাড করতে পারেন। যেমন আমার নাম্বার ভাই পেশে গেল, এইভাবে নাম্বার দিতে পারেন। তারপর নিচের দিকে যাবেন, নিচে গেছে HIM in, এখানে বাটন চাপ দিবেন। তো বন্ধুরা আমি এই নাম্বারে আমি অনেক কিছু খুলে ফেলছি। অ্যাকাউন্ট বলতে আমার এই নাম্বারে অনেক 7-8টা আছে, এই জন্য এখানে সরি ভাই, আমি আর একটা নাম্বারে আমি দেখাই দিচ্ছি। এখানে এই নাম্বার না দিয়ে আর এক নাম্বারে দিবেন। যেমন আপনার যারা নাম্বার আছে, আমি একটা দিচ্ছি 01728432382। যেমন আমি নাম্বার পরিবর্তন করে নিচ্ছি, তারপর নিচের দিকে আবার দিবেন। এখন এটা অ্যাকাউন্ট google থেকে আপনাকে পাসওয়ার্ড নাম্বার দিবে, কোড দিবে, কোড থাকবে 6টা, ইন্টার কোড লেখা আছে, ইন্টার কোড। এখন আমার এখানে এই কোডটা আসবে না, কারণ এই সিমটা আমি যার নাম্বার দিয়ে আমি এখন প্রবেশ করলাম, এই নাম্বারটা, এই সিমটা এখন আমার কাছে না, আমার বড় ভাইয়ের কাছে। এখন বড় ভাইয়ের যদি আপনার মোবাইলটা হাতে আনতে হবে, তারপর এখানে একটা মেসেজ আসবে, 6টা কোড থাকবে, 6টা অপশন থাকবে, 6টা কোড ইন্টারের ভিতরে এনে প্রবেশ করবে, 6টা কোড 1 2 3 4 5 6, 6টা কোড বসাইয়া দেন নেক্সট আমাদের দিবেন, বাস হয়ে যাবে, বাস আপনার এটা সব চালু হয়ে যাবে। তবে না আপাতত আমি 0 0 দিলাম এই জন্য যে এই রং কোড দেখাইছে, মানে কোড নাম্বারটা কী আইছে এখন আমি নিজে দেখতে পারি নাই। এই জন্য যে আপনার যে আশেপাশে যারা যদি নাম্বার থাকে, যে নাম্বার প্রবেশ করবে এই নাম্বারের ভিতরে একটা মেসেজ আসবে, মেসেজ কোড নাম্বারটা প্রবেশ করে দিবেন, বাস এরপরে নেক্সট নাম্বার দিবেন, সাকসেসফুল হয়ে দেখাই দিবে। বাস আবার আপনার জিমেল অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আর জিমেল থেকে বাদে এরপরে আপনার google ইউটিউব account কীভাবে খুলতে হয় এরপরে আপনাদেরকে দেখাই দেবো। তো ভাই এই জন্য এ পর্যন্ত শেষ। আর বিশেষ করে আপনারা সাবস্ক্রাইব করেন আর সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আর কীরকম হলো আমাকে আমার কমেন্ট করে যা জানিয়ে দিবেন। আশা করি ভাই আপনাদের ভালো লাগবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।